ঝরে ঝরে পড়ছে টাকা। শেষ ত্রৈমাসিকে বিরাট মুনাফা গড়ল রাষ্ট্রায়ত্ত ব্যাংক SBI। এদিন নিজেদের মুনাফার খতিয়ান প্রকাশ করেছে State Bank of India. Report অনুযায়ী অর্থবর্ষের শেষ ত্রৈমাসিকে 16,891 কোটি টাকা মুনাফা আয় করেছে তারা, যা ভেঙেছে গত বছরের রেকর্ডকেও। বলা যেতে পারে SBI এর অন্দরে এখন খুশির আমেজ। গত বছরের শেষ ত্রৈমাসিকে SBI এর মুনাফার পরিমাণ ছিল প্রায় 9,000 কোটি টাকা। এক বছরে যা 84% বেড়ে দাঁড়িয়েছে 16,000 কোটি টাকা। কিন্তু স্টেট ব্যাংকের এমন রেকর্ড মুনাফার পরও মন খারাপ শেয়ার বাজারে। লক্ষ্মীবারেরও মুখ তুলে তাকালো না সংস্থা শেয়ারে। গত 6 মাস ধরে ওঠানামা করছে শেয়ারের দাম। এদিনেও প্রায় 2% পড়ে স্টেট ব্যাংকের শেয়ারের দাম এসে ঠেকেছে 753 টাকায়। কিন্তু এত ভালো ত্রৈমাসিক রিপোর্টের পরেও কেন এমন হাল? বিশেষজ্ঞরা বলছেন, 16,000 কোটি টাকা মুনাফা করলেও লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি স্টেট ব্যাংক। তাই মুখ বেজার করে বসেছে শেয়ার বাজার। তাই লক্ষ্যমাত্রাটা কোন খাতে? জানা গেছে, শেষ ত্রৈমাসিকে কমেছে স্টেট ব্যাংকের নেট ইন্টারেস্ট মার্জিন। এর আগে ত্রৈমাসিকে সুদের আয় বৃদ্ধি পেয়েছিল মোট 3.14%, কিন্তু শেষ ত্রৈমাসিকে সেই বৃদ্ধি দাঁড়িয়েছে 3.1 শতাংশে, যা সম্ভবত প্রভাব ফেলছে শেয়ারে। রিপোর্ট, বিশ্বের অচেনা।